সবার কাটবো, সবার কাটবো। আপনি যে কয়জন দিবেন ইনফরমেশন দেন।
আবার আমি দিব মানে আমি কি এই দেশের পাগল ধরার লোক নাকি? মাথা খারাপ কেন?
না না, তাহলে তো সমস্যা নাই।
আমার চুল কাটার পর আপনি যদি অন্য কোনো পাগলের চুল দেখে তাহলে আপনি আমার চেহারা চিনে নিয়েন।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে,
ভাই, আপনি যত বড় ছাত্র দলের নেতা হন।
বেশি নন।
আসেন।
হ্যাঁ, আমিও তো চাই ফিরে আসে।
Thank you.
Welcome. আচ্ছা ঠিক আছে, নাইম থাকবে না। আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
আরে হাত ধরেন না, আমার দাদা ফাইটাস রোগের মতো, হাত ধরেন না।
হ্যাঁ ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। কি ব্যাপার,
ও, গ্রামের বাড়ি কোথায় আপনার?
গ্রামের বাড়িতে দূরে থাক, ঠিকানাই নাই।
ও ঠিক ঠিকানা নেই। খান কিছু?
না না, এখন কিছু খাবো না।
কিছু খান, আমি খাওয়াই।
না ধন্যবাদ।
তো আমরা তো একটা কাজ করি, এটা হলো আপনাদেরকে সেবামূলক কাজ করি, বুঝছেন?
কি সেবা মূল্য?
সেবামূলক মানে আপনাদের কাপড় চোপড়, নতুন কাপড় চোপড় দেওয়া, তারপরে চুল টুল পরিষ্কার করে দেওয়া, এগুলো আমরা করি। আপনি যদি অনুমতি দেন তাহলে আপনার পরিষ্কার পরিচ্ছন্ন করে দিই, যদি অনুমতি দেন।
না, আমাদের কিছুই করতে হবে না, আমাদের কিছুই করতে হবে না, আমরা পরিষ্কার আছি।
হ্যাঁ, এই যে আপনার চুলগুলো কিন্তু ময়লা হয়ে গেছে, বুঝছেন?
হ্যাঁ থাক, আমার জল এইভাবে থাক, আপনার অসুবিধা কেন?
না আমার অসুবিধা নাই, কিন্তু আপনারা দেখলে তো পাঁচটা ছেলে মেয়ে, এই যে নখ কত বড় বড় দেখছেন?
সেই ধন্যবাদ। না, পাঁচটা ছেলে মেয়ে আমাকে দেখলে ভয় পাবে না, আমি ওই ধরনের বেদব না।
না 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 না, ওইটা বলি নাই, ভয় পাওয়ার কথা বলতেছি না।
না না, আমি সেটা বুঝে নিচ্ছি, আপনাকে বুঝে নিচ্ছি আমি জ্ঞানী লোক।
আচ্ছা ঠিক আছে, বলেন।
কেন জ্ঞানী লোক আমাকে দেখলে ভয় পেতে পারে, এটা কথা অবশ্যই কারেক্ট। কেন এটা চিন্তা করতে হবে, আমি বুঝি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না মানে ভয় পাওয়ার ব্যাপারটা না, মানে আপনারা তো দেখে আমার অনেকে ডিস্টার্ব করে, ঠিক না?
Thank করুক,
তাই আপনার যদি পরিষ্কার পরিচ্ছন্ন থাকেন তাহলে তো কেউ ডিস্টার্ব করবে না।
আমাকে আরও ডিস্টার্ব করুক ওরা, অসুবিধা নাই, don't worry.
ও আচ্ছা, আপনি তো শিক্ষিত লোক দেখা যায়।
Thank you. মানুষ হলো বিদ্রোহ শয়তান, মানুষ তো মানুষকে করবেই, শয়তান তো শয়তানকে বিদ্রোহ করে।
আচ্ছা হ্যাঁ, এটা
এই টানাটানি করো। আরে এখন টাকা নাই তো, কি ব্যাপার আপনারা আমাকে টানাটানি করতেছেন?
শুনেন কাকা,
এটা কেমন ধরনের?
আপনার
না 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 না, আমার সাথে কি কথা?
না আপনার
আমি একটা অমূর্খ মানুষ, রাস্তায় থাকি, আমার সাথে কোনো কথা থাকতে পারে না।
আপনার আমরা তো সবসময় আপনাদের সাথেই থাকি, আমরা সবসময় আপনাদের সাথেই থাকি।
না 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 না, তাহলে আমাকে কি মনে হয়?
আপনাকে মনে হয় আমার হয়তো যদি একজন চাচা থাকতো, আমি তো রাস্তার ভিতরে থাক, না না তা না, না তাও না, না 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 না, এগুলো কিছু মনে হয় না।
রাজা বাদশাহ, বড় ডাকাত, কিংবা বোমাবাজি, কিংবা গ্রেনেড হামলাকারী, কিংবা আপনার এই মাদক ব্যবসায়ী, গাঁজা ব্যবসায়ী, হিরুন ব্যবসায়ী, পেঁচাদিন ব্যবসায়ী, ডেন্ডি ব্যবসায়ী, সাংবাদিক তো সব আমারও উঠায়, কিন্তু যে ডেন্ডি বেচে হারে উঠায় না, যে গাঁজা বেচে তারে উঠায় না, যে বাবা বেচে তারে উঠায় না, যে দেশের বড় রংবাজ তারে উঠায় না, যে আন্দোলন মানে না তারে উঠায় না, যে আন্দোলনের নামে ভাঙচুর করে লুটপাট করে নিয়ে যায় তারে উঠায় না, সে আমার উঠায়। সারেন তো এই সব গ্যাঞ্জাম লাগান।
শুনেন না, শুনেন শুনেন,
আরে বাবা, আমাকে আপনি অত জ্ঞান দিতে হবে না, I am sorry. সারেন তো, ছেড়ে দেন, হাত ছেড়ে দেন, হাত ছেড়ে দেন, কোনো কথা বলতে হবে না, হাত ছেড়ে দেন, হ্যাঁ হাত ছেড়ে দেন, আপনার সাথে আমার কোনো কথা নেই।
না জ্ঞান দিব না, জ্ঞান দিব না, আমি আপনার সাথে একটু কথা বলি, একটু কথা বলি। আচ্ছা হাত ছেড়ে দিব। আচ্ছা শুনেন না,
আরে বাবা, আপনি বেশি বুঝতেছেন এক লাইন।
আমরা শুনেন শুনেন শুনেন,
বসেন, বসে একটু কথা বলি।
না, আপনি আমার সাথে বসে, আমি কি পাগল না মেন্টাল?
না না না, আপনি পাগল না, না আপনি পাগল না, ঠিক আছে,
তাহলে আপনি আমার সাথে জোরাজুরি করছেন কারণটা কি?
জ্ঞানী একজন লোক।
আপনি অবশ্যই জ্ঞানী লোক।
তাহলে ছাড়েন, তাহলে ছাড়েন, হাত ছাড়েন।
আর আপনার জ্ঞানী লোকের আচ্ছা, আমি তো আপনার জ্ঞানী লোক, তাই আপনার সঙ্গ নিতে চাচ্ছি।
হাত ধরছেন কেন আপনি? হ্যাঁ, আপনি বসতেছেন মানে আমার জ্ঞান দিতেছেন, আমি কি বড় মাওলানা নাকি? আপনি এমন ব্যবহার করতেছেন লাগে যেমন আমি একটা এই সরেন। আমি আপনাদের ব্যবহারে সন্তুষ্ট। আপনারা পয় পরিষ্কার করেন এবং মানুষের নিরাপদ দেন।
হ্যাঁ হ্যাঁ,
মানুষের ক্ষতিগ্রস্ত হলে তাদের ভালো করেন। আমি কোনো ক্ষতিগ্রস্ত হই নাই, আমি কোনো মেন্টাল হই নাই, আমি কোনো পাগল হই নাই, আর আমি কোনো চোর বাটপারও না। আমাকে এই ধরনের কোনো প্রশিক্ষণ দিতে হবে না। Thank you.
শুনেন শুনেন, আপনার প্রশিক্ষণ দিতে দিব না তো।
আবার হাত ধরেন। তা আমাকে হাত ধরেন কেন আপনি?
আমি চাচ্ছিলাম আপনার চুলগুলা, তারপরে এই যে কাপড়গুলা।
না, আমার চুল আপনি কাটবেন মানে আপনি আমাকে মারতে চান, আপনি আমার ব্যাসকে ধ্বংস করতে চান।
না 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 না,
আপনি কোন জায়গার মাওলানা?
আপনি কি পাগল?
আমি ছাগল হই পাগল হই আমার বাবা। ছাড়েন, হাত ছাড়েন, হাত ছাড়েন, হাত ছাড়েন।
না, আপনি পাগল না সুস্থ মানুষ? আচ্ছা সালাম, আপনি পাগল না সুস্থ মানুষ?
আবার কেন হাত ধরেন?
আপনি পাগল না সুস্থ মানুষ? তাহলে দাঁড়ান একটু কথা বলি।
আরে মিয়া, কি কথা আপনার সাথে আমার?
আপনি পাগল না সুস্থ মানুষ? শুনেন শুনেন, আপনি পাগল না সুস্থ মানুষ?
আরে মিয়া, আপনি বেশি বলতেছেন, আমি কি বলছি নাকি পাগল?
আচ্ছা পাগল না, পাগলে বেশি থাকবেন কেন?
পাগলের বেশি আমি অবশ্যই থাকবো।
কেন থাকবেন?
হ্যাঁ, আরো হাজার হাজার মানুষ পাগলের বেশি রয়েছে, তা আমার কি অসুবিধা হয়েছে?
কেন থাকবেন? না, হাজার হাজার লোকের নিয়ে তো আমরা কাজ করতেছি।
আমার বাড়ি নেই, ঘর নেই, আমি রাস্তায় থেকে এতিম অসহায়। আমি রাস্তায় বলতে আমার চুল কাটলে কি হবে, আমার দাড়ি কাটলে কি হবে?
আপনার বাড়িঘর নাই? আপনার দাড়ি কাটি না আমরা।
ছাড়েন। আরে আমি আপনার আমার সাথে জোর জুলুম ব্যবহার করছেন, আমি কিন্তু পুলিশের কাছে যেতে বাধ্য হবো এখন। আরে আমি ওনাকে চিনি, আর অনেকবার দেখেছি। আপনি আমার গায়ে হাত দিতেছেন এবং জোর করতেছেন, এটা কিন্তু ব্ল্যাকমেল করতেছেন।
ব্ল্যাকমেল করছি না, আপনার সাথে কথা বলতে চাচ্ছি।
হাত ছাড়েন, হাত ছাড়েন। আরে বাবা, আপনি দেখি বড় ওস্তাদি দেখাইতেছেন।
না, এটা ওস্তাদি না।
তাহলে হাত ছাড়েন আপনি।
আমরা যতক্ষণ পর্যন্ত আপনার পরিষ্কার পরিচ্ছন্ন, শুনেন না, আমি একটা কথা বলি,
আরে আপনার সাথে না, আমি কোনো পাগলও নয়, ছাগলও নয়। আমার আপনাকে আমি বুঝাই, আমি কোনো চোর বাট পারো নয়, সেইটা না, আপনি আমাকে ভালো করে চিনেন। যে আমার এই চুল বাল কাটালে কিছু হবে না, ছাড়েন, হাত ছাড়েন।
শুনেন আমার কথা শুনেন তাহলে।
আপনি আমাকে জ্ঞান দিয়েন না, আমি আপনাকে ভালো বুঝি।
আচ্ছা জ্ঞান দিব না, আচ্ছা ধরলাম না, না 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 না,
হাত ধরেন কেন আপনি? আমি কি চুরি করছি নাকি এখানে? তাহলে আপনি বারে বারে আমার হাত ধরছেন, ব্যাপারটা কি?
আরে আপনি তো চাচা হিসেবে হাত ধরছি। চাচা চাচা বাতি যে হাত ধরতে পারে না, যায় না, শুনেন
হাত ছাড়েন। আবার আপনি হাত ধরেন, কি ব্যাপার? আরে মিয়া, মাথা নষ্ট করে দেবেন নাকি আপনি আমার?
না, মাথা নষ্ট করবো না,
এমনি আপনারা সবাই পাগল করে দিয়েছেন, আবার তারপর আমার টেনে টেনে পাগল করতেছেন। ছাড়েন হাত। আরে মাথা খারাপ, কি হলো?
আপনারা পরিষ্কার করে ছেড়ে দিতেছেন
না না না, আমার কোনো পরিষ্কার করতে হবে না।
তো অপরিষ্কার অপরিচ্ছন্ন ভাবে
আমি কি বলছি নাকি আপনাকে আমার চুল দাড়ি পরিষ্কার? আমি কি এই চুল দাড়িকে আমি বানাইছি নাকি?
না, আপনি করেন নাই, না আপনি বানান নাই।
তাহলে আমাকে আল্লাহ দান করেছে।
এই যে দেখছেন অবস্থা, এখন কি এটা আল্লাহ তাআলা কি আপনার এটা দিছে?
হ্যাঁ, এটি থাকে, এটা আমি ফালাই দিব। আচ্ছা ঠিক আছে, আপনি এই শাড়ি আপনি দেখবেন না, যান ছেড়ে দেন, শাড়ি দেখবেন না, যান।
হ্যাঁ,
আমরা ফেলাই দেই
না, আমি নিজে ফালাবো, জবান দিছি, উনি আমাকে চিনে।
আচ্ছা ঠিক, আচ্ছা ঠিক আছে, আমি আপনার ফালাই দিই।
আমি নিজে ফালাবো, উনি আমাকে চিনে। আমি যদি না ফালাই না, তাহলে আমার কথাই তো উনি মানে না, আমাকে বিশ্বাসই করে
আচ্ছা আমি ফালাই দিতেছি, এই যে বসছি আমরা, ধরেন।
না, মানবে মানবে, আসেন।
নাই। না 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 না, আমি শাড়ি ফালাবো না, আপনি আমাকে জোর করতেছেন, কারণটা
আচ্ছা ঠিক আছে, আপনি ফালান, আমরা ফালাই দিই।
না না, জোর করছি না, জোর
কি? এই মেয়ে, আপনি কিন্তু ব্যবহার খারাপ করছেন আমার সাথে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখছেন?
আপনারা তো
কি আমি কি সুন্দরভাবে বলছি
ভাই হন,
বাস, না আমার কিছু লাগবে না, শেষ হয়ে গেছে। হাত ছাড়েন মিয়া,
আচ্ছা এখানে বসেন, এখানে বসেন।
আরে মাথা খারাপ, হাত ধরছেন কেন?
কথা বলবো, আসেন।
দেখেন এইখানে এলাকার মানুষ তো বলতেছে,
এই মানুষগুলো যে ভদ্রলোক, দেখেন, বসেন।
একটু বসেন, আমরা আপনার পরিষ্কার করে ছেড়ে দেবো।
কি পরিষ্কার করবেন?
এই যে আপনার চারি বড় হয়েছে,
আপনার চুল কাটবো, এই যে দাড়িগুলা, এই যে কত বড় বড়।
না না, আমার এখানে কিছু কাটতে হবে না।
হ্যাঁ
আমার যদি এখানে কাটেন, বাংলাদেশে যত লোক আছে আমাকে এখন ফালাই দেবেন, আমি আপনার নামে যে থানায় অবজেকশন দিব।
আচ্ছা ঠিক আছে, দিয়েন।
হ্যাঁ ফালাই দেন।
ঠিক আছে,
কিন্তু বাংলাদেশে কোনো লোক যদি থাকে তাহলে কিন্তু আপনার সাথে অত কথা আমি বুঝি না, আপনি আমাকে চিনে নেবেন।
আপনি আমারে খুঁজে দিবেন,
আমি চুল কাটার পর যদি কোনো লোকের চুল কাটাতে না থাকে, আমাকে কিন্তু আপনি চিনে নিয়েন।
আপনি খালি আমারে চুল কাটা ছাড়া লোক থাকলে বলবেন, আমি কেটে দেবো সবার চুল।
হ্যাঁ চুল ফালান, হ্যাঁ চুল ফালান আপনি, কিন্তু কোনো চুল কাটা থাকলে কিন্তু আপনি মারা যাবেন, আমিও মারা যাব।
আচ্ছা হ্যাঁ ঠিক আছে, আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ।
আল্লাহর কসম রয়ে গেল। যান, পাগলামি আপনাকে আমিও দেখাই দিব।
আচ্ছা
আমার চুল দাড়ি কাটবেন মাইনে নিলাম, বাংলাদেশের কেউ চুল দাড়ি থাকবে না। আপনি আমার চুল কাটবেন কেন?
আপনার হপে কাটতে বললেন,
কেন আপনার চুল কাটবেন, কারণটা কি?
কারণ হচ্ছে কি, এগুলো তো ময়লা জট পাকায় গেছে।
আমার ময়লা থাকা আপনার সমস্যা কি?
আপনার গ্রাম বাড়ি কোথায়?
আচ্ছা আমার গ্রামের বাইরে আমি রাস্তায় থাকি। হ্যাঁ অবশ্যই থাকি রাস্তায়, কোনো করেনি আমায়।
রাস্তায় থাকেন। আপনার গ্রাম বাড়িই নাই?
আপনি বারে বারে আপনি আমার সাথে ঠাট্টা করছেন, অবশ্যই ঠাট্টা করছেন।
না এটা ছাড়তার কিছু না। আচ্ছা বসেন বসেন।
না আমি এখানে বসবো না।
আচ্ছা চুল না কাটার মধ্যে আমরা ছাড়তাছি না তো।
না না, কেন আমাকে চুল কাটলে কিন্তু আপনার অন্য জনের চুল কাটাতে হবে।
অবশ্যই কাটবো,
নিলে
আমি সবার কাটবো, সবার কাটবো।
আপনার সামনে কাটবো।
আপনি যে কয়জন দিবেন ইনফরমেশন দেন।
আবার আমি দিব মানে আমি কি এই দেশের পাগল পাগল ধরার লোক নাকি? মাথা খারাপ কেন?
না না তাহলে তো সমস্যা নাই।
আমার চুল কাটার পর আপনি যদি অন্য কোনো পাগলের চুল দেখে তাহলে আপনি আমার চেহারা চিনে নিয়েন।
না ঠিক আছে, ঠিক আছে,
ভাই আপনি যত বড় ছাত্র দলের নেতা হন,
মেশিন লোন আমরা কোনো দল করি না।
আসেন।
আমি দল বুঝি না। আমার চুল কাটার পরে যদি কোনো চুল কাটা না হয় তাহলে এইটা কি দেখছেন?
এই জায়গায় না, এই জায়গায় না মামা, সাইড ব্যাগে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
মনে রাখেন আপনি আমাকে। আমার চুল কাটার পরে যদি বাংলাদেশের কোনো লোকের চুল থাকে তাহলে তোরে আমি খুন করবো, এটা মনে রাখিস।
সব খুলে যাইতেছে। সিজার বের করেন আগে, সিজার দেওয়া শুরু করেন। আচ্ছা খুন করবো খাইছে রে।
তাহলে তোরে আমি মার্ডার করবো, মনে রাখিস। আমার চুল কাটার পরে যদি কোনো প্রবলেম হয় তোর আমি মার্ডার করবো।
আচ্ছা কোনো প্রবলেম হইলে
আরে তুই আমাকে চিনে নে, তোর মতো হুজুরকে আমি কেমনে কি করি সেটা তো আমি জানি।
আচ্ছা ঠিক আছে, তাহলে জানলে তো জানেনই।
কাটছস কাট, কিন্তু আমার এই চুল কাটার পর যদি কোনো নাগরিকের চুল দেখি আমি তোর পাশে পাশে থাকবো। এখন যদি আমার চুল কাটা ছাড়া অন্য কোনো লোকের চুল কাটা না হয় তাহলে তোর জীবনে কত বড় কলঙ্ক, এটা আমি এই যে সাংবাদিককে দিয়ে দিব।
এই আপনি সাংবাদিক?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার চুলের জট কাটার পরে যদি বাংলাদেশের কোনো জট কাটা হয় এটার বিচার আমি করে নিব নিজে নিজে। আপনারা খুশি আছেন সবাই?
হ্যাঁ অবশ্যই।
তাই তোমার মারে সুদির এক একটারে আমি পাড়ায় মারবো, আমার রিজিকে ট্রাবল দিছ, তোমাকে আমি এক একটারে পাড়ায় পাড়ায় মারবো।
আপনি কাজ করেন না কেন?
এই দেশের বড় সন্ত্রাস আমি আজকে রাত্রে থেকে হব।
আপনি কাজ করেন না কেন?
জীবনে চুরি বাটপারি করে আজকে থেকে চুরি বাটপারি ধরবো। আর মা রে আমি চুরি, আমার নাম পাগল। আমার চুল যখন কাটা হয়েছে ওনার, আমি সেটা বুঝি না, লোক কেটে ফেলবো, কিন্তু অন্য লোকের চুল যদি কাটা না হয়, অন্য লোকের চুরি কাটা না হয়, তাহলে আমার মরণ তার মরণ একখানেই।
এই হাফিজ ভাই,
হ্যাঁ, না না, এটা আবার অন্য ধরনের মরণ হবে, ভুল হলে উনি মরবে। আমি সেটা বুঝি না, ভুল হলে উনি মরবে। উনি যত বড় সাংবাদিক থাক আর যত বড় মাওলানা থাক, আমার চুল কাটার পর ওনার পাশে পাশে আজকে থেকে ঘুরবো। যদি খালি ব্যর্থ হচ্ছেন তাহলে আপনি বুঝেন। এই সাংবাদিক এবং এই মোবাইলে দেখে রাখলো, তাহলে আমার প্রতি অবিচার করলো আর সবার প্রতি বিচার করলো না, তাহলে এই আর কৈফত তার দিতে হবে। আমি ওনার পাশে আজকে থেকে ডিউটি করবো, উনি কোথায় যাবেন? <laughs> হুজুর কত বড় যন্ত্রণায় পড়ছেন আপনি জানেন জীবনে? <laughs> কত বড় যন্ত্রণায় পড়ছেন আপনি জানেন?
না এটা জানি না তো।
পৃথিবীতে আপনি বহুত আন্দোলন দেখছেন, কিন্তু এই আন্দোলন দেখেন নাই আপনি।
আমরা চাই তো আপনাদের সাথে।
আপনি তো কত বড় যন্ত্রণায় পড়ছেন একবার ভাবছেন?
না তো।
ভাবেননি, কিন্তু ঠিকই কিন্তু ভাববেন আপনি। আমি কিন্তু সেই পাগল, মনে রাখেন।
আপনি না বললেন আপনি সুস্থ মানুষ?
হ্যাঁ আমি সুস্থ আবার পাগল, কিন্তু আপনি স্মরণ রাখেন। কিন্তু আমার চুল কাটছেন আপনি, যদি ভুল হয় হুজুর তাহলে আমি কিন্তু 28 বছরের জন্য মামলা খাবো।
আমার কাজই তো আপনাদের, আমার কাজ কি জানেন? আপনাদের খবর রাখা।
আমি তা জানি না, অন্য লোকের চুল যদি থাকে তাহলে আপনি কিন্তু এই কথা জনগণের সামনে স্মরণ রাখেন,
ঠিক আছে,
তাহলে সেটাই আপনি মনে রাখবেন।
আপনি তো কাজ করে খাইতে পারেন।
হ্যাঁ আমি কাজ করেই খাবো। আর অনেক লোক যদি এই জায়গায় বেকার এইভাবে ঘুরে খায়, তাহলে আপনার কৈফিয়ত দিতে হবে, আপনার বহুত জীবনের খেচড়া দিতে হবে। কেন আপনি আমার যে বিচার করছেন এইরকম বিচার সবার করতে হবে।
অবশ্যই অবশ্যই,
ভাই তাহলে এটাই স্মরণ রাখেন, আমার চুল কাটছেন কোনো দুঃখ নাই, কিন্তু বিচারে ফেল গেলে কিন্তু আপনার কপালে কষ্ট আছে। কোনো কথা নেই, মরণ তারও আমারও, যদি তার ভুল হয়। কেটে দিছে কোনো দুঃখ নাই, কিন্তু তার যদি ভুল হয় তাহলে তার মরণ আছে। আমার আজকে থেকে কোনো কাজ নেই, শুধু খালি আপনার পাশে পাশে আমি ঘুরবো।
আর সমস্যা নাই, এত তো ভালো আমার জন্য।
হ্যাঁ thank you, ধন্যবাদ।
আমি একজন সঙ্গী পাইলাম,
বাস বাস, ঠিক কারেক্ট তাই।
ঠিক না?
কেন আমি কি সুর বাচ্চা নাকি?
এইটাই তো।
বাবা মাসের মতো দেওয়া যাবো না। আপনি তো আগে আমার মতো কামলাই আছিলেন, ওখানে বাপ উঠাইছেন ঢাকা শহর। হ্যাঁ, কামলা ছাড়া এরকম কোনো লোক আছে নাকি
না, সবাই কাজ করে খাইতে হবে।
জীবনে? একটা কাজ তো পাইলাম হুজুরের পাশে একটু গোড়া ডিউটি।
হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ।
যাক ধন্যবাদ। তিন বেলা ভাত খাওয়াইলে আপনি
আচ্ছা অবশ্যই খাওয়াবো, খাওয়াবো না মানে?
আমার পৃথিবী উল্টে যেতে পারে, কিন্তু আপনার পিছনে ঘোড়া আমার উল্টে যেতে পারে না। আমার মরণ হলো আপনার পিছনে হবে।
আমি যদি আপনার জন্য একটা থাকার জায়গা বানাই, খাওয়ার ব্যবস্থা করি।
আমার কোনো থাকার জায়গা লাগবে না, আমি রাস্তায় থাকবো, আমি আপনার সাথে সাথে ঘুরবো, আপনার বাইক থাকবো, অসুবিধা আছে
না
কেন? আপনি আমার লোকের থাকার জায়গা কোথায় বানাবেন? রাস্তায়?
না, বাসায়।
এর কোথায়? হ্যাঁ ওইখানেই এখন যাবো আমি। এই পরিবেশ আমার শেষ, আপনি আমার বাড়িতে নিয়ে চলেন, আমার জীবনকে গড়ে দিবেন, আমাকে ব্যবসা বাণিজ্য অর্থ সম্পত্তির একটা কিছু পথ করে দিবেন। এখন আমি আপনার কথাই মেনে নিচ্ছি, কোনো আঘাত মাঘাত নেই, এই চিন্তা বাদ দেন।
আপনার মাথায় কি আঘাত পেয়েছিলেন?
অত কথা না, আমার চুল কেটে দিছে তাতে কোনো দুঃখ নেই, আমার ভবিষ্যৎ করে দিতে হবে এখন। কাহিনী শেষ।
আপনার গ্রামের বাড়ি কোথায়?
তাহলে আপনারা কি কইছেন? চুল কেটে দেওয়ার পর কি হবে? আমার ভবিষ্যৎ করে দিবে তারা।
অবশ্যই পরিশোধ করে দেবো। আপনি ওখানে চলেন, কাজে দিব, আপনার কাজ লাগাই দিব।
ডায়লগ ছাড়ছেন, ওই আঙ্গুলটা খালি ঠিক রাখেন কিন্তু।
হ্যাঁ, 100% ঠিক থাকবে।
ভাই, ওই বেশি ফোন দিয়েছি আবার ঠিক রাখেন। ওরা কত বড় পাগল সাপ করে রয়েছে সব আমি দেখতেছি তাই। ওরা কত ডেয়ারিং লোক, তোদের কারবার আমি দেখতেছি তারা। কেন আমার চুল আগে ফালানো হয়েছে, এখনো কেউ চুল ফালানো হয় না, এটা ডকুমেন্ট দিতে হবে।
হ্যাঁ
ফালাইছে ফালাইছে, কোনো দুঃখ নেই আমার। <laughs> আমি আজ থেকে হুজুরের বাসায় থাকবো।
আচ্ছা থাকবেন।
ধন্যবাদ। ওখানে, হ্যাঁ আমি ওখানে থাকবো।
চাচার বাসায় কি রাজশাহীতে?
হ্যাঁ আমি ওখানে থাকবো। হুজুরকে আমি ঠিক করি রাজশাহী মাসশাহী না, আমার কোনো জন্মের ঠিক নেই।
আপনার গ্রাম বাড়ি কি রাজশাহী?
আপনি আমার জন্মের ডকুমেন্ট দিয়ে দিবেন। আমার কোনো জন্মেরই ডকুমেন্ট নেই, আপনি আমার ডকুমেন্ট দিবেন।
আপনারা তো আমি চাচা রাখছি, ডকুমেন্টস তো আপনি আমারে দিবেন।
অত কিছু আমি বুঝি টুঝি না আপনার কাছে। চুল ফালাই দিয়েছেন কোনো দুঃখ নাই, কিন্তু আপনার সাথে আমার ডিউটি আছে।
আচ্ছা আচ্ছা, আমি অনেকদিন ধরে একজন লোক খুঁজতেছি।
বাস কাহিনী শেষ সব। আজকে থেকে আমার ডিউটি শেষ। যান আপনারা, আপনাদের কাজ সারেন, যান যান, আপনারা যে যেখানে আছেন আপনাদের পথে আপনারা যান।
এখন আমি হুজুরের সাথে বসতেছি না, আমার মোষ ফালাইতে হবে না।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। মোষ তো লাগে খাবারটা।
না না না, আমাকে মোষদারি ফালাইলে এখন আপনার বিচার উল্টা করবো।
না না, দাড়ি ফেলবো না, দাড়ি ফেলবো না, শুধু মোষ।
না, আমার কিছুই ফালাইতে হবে না, আমার আর কিছুই ফালাইতে হবে না।
আমরা তো দেখেন,
না না, আমার আর কিছুই ফালাইতে হবে না, আমি আপনার পিছনে পিছনে আছি, আমার মুছ ফালাইতে হবে না।
আমরা তো আচ্ছা ঠিক আছে, আমি তাই মোষ ফেলাই দেবো।
বাস এখন তো ডিউটি শেষ।
আর আমার পিছনে থাকলে তো মোষ ফেলাই দেবো।
না, আমি আমার মুছ ফালাইতে না, আমি আপনার অনেক পিছিয়ে পিছিয়ে থাকবো, আমি আপনার সামনে থাকবো না। দরকার পড়লে আসামি ধরাই দিব যে চুল না কাটছে।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ ধন্যবাদ।
আচ্ছা সারেন, উঠেন, এখন উঠেন।
কিন্তু মোষটা কেটে নিয়ে আগে।
না না, মুছ আমি ফালাবো না। না না, মুছ আমি ফালাবো না। মুছ ফালে আমার হারিব, মুছ আমি কেসিটা পাতলা করে কেটে নিব।
আচ্ছা, এটা কেটে দিতেছি।
না, আমার আপনাদের কাটতে হবে না।
আচ্ছা তো কেসি দিয়ে পাতলা করে কেটে নেই,
না না না, চুল ফালাইছেন কোনো দাবি নেই, ফালেন। না না না, অত কথা বোঝে না। শান্তির পোলা, তোর মা রে সুদি, একবার মাইরে
রাগে না, রাগে না কাকা, রাগে না।
শান্তির পোলা, তোর মা রে সুদি, মাইরা লাবো কিন্তু ঠিক একবারে।
রাগারাগের কিছু নাই। আর গালি দিতেছেন কেন?
তাকে এইভাবে কথা বলে না।
হ্যাঁ, আমার আর মুছ ফালাইতে হবে না, আমি আপনি পিছিয়ে পিছিয়ে। আরে হুজুর, আপনি বেশি এক্সচেঞ্জ করছেন। মুছ ফালাইলে আপনার পাশে যাবো, মুছ না ফালাইলে আমি আপনার পাশে যাবো।
তাই তো ফেলাই দিই, সমস্যা কি?
ফালাই দেই, আবার পাশাপাশি যান।
না, হ্যাঁ দেন ফালাই দেন, মুছ দেন ফালাই দেন। আরে হুজুর, আমি আপনার সাথে যাবো, আমার ধর্মকর্ম আমি সব ফিরাই নেব।
হ্যাঁ আমিও তো চাই ফিরে আসে।
Thank you হুজুর।
Welcome.
আমি আপনার সাথে যাব। আপনার জীবনে কত কষ্ট আছে আপনি জানেন না, কত কষ্ট আছে এটা আপনি নিজেও জানেন না।
আর যাই, সমস্যা নাই।
আমি তো একটা পাগল, আমারও তো কিছু ধ্যান ট্যান আছে।
আচ্ছা আচ্ছা
ছাত্র দলের বিচার পাইলাম, চোর বাটপারের বিচার না করে আমার চুল দাড়ি ফালায়। ছাত্র দলের বিচার পাইলাম।
আচ্ছা, দেশের সরকার তো এখন ভালো, সব বিচারই হবে আস্তে আস্তে।
আর দূর, সবাই হলো সুর, বড় বড় কয়, সুরের মার হলো বড় বড় গলা। সবাই চুরি খায়, গাঁজা বেচা, হিরণ বেচা, বাবা বেচা, এই একটা ব্যাপার।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
আমাকে ধরেন কেন?
সিজারটা কই মামা, সিজারটা কো?
আর হাতে হাতে ধরলে কিন্তু এখন টর্চিং করতে বাধ্য হবো।
সিজার সিজার।
আর কিছু না, আমার ডিউটি আপনাদের সাথে, কাহিনী শেষ।
না না না,
আমার ডিউটি। না না, আর দাঁড়িয়ে আমার ফালাইতে না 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 না, এটা আমি পেশায় রাখবো, আমার পেশায় রাখতে হবে, পেশায় রাখবো।
না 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 না, শুধু শুধু এই যে মাথাটুক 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 মাথাটুক
আরে না না, বেশি বেশি করে ফেলাইছেন, যান সরেন এখন, আপনার সাথে আমার ডিউটি আছে, সরেন।
মাথাটুক। আচ্ছা ডিজি করবেন তো?
হ্যাঁ, এটা ফালাইতে হবে না, দেন ফালাই দেন,
মাথাটা ফেলাই দেয়, মাথাটা মাথাটা।
পরিবেশ হতে হবে।
দেন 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 ফালাই, হ্যাঁ দেন ফালাই।
এই যে দেখছেন, এই যে এখন তো সমস্যা নাই, আছে?
আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যাই নেই। আচ্ছা যান, ছাড়েন আমাকে, ছাড়েন।
আপনারা ডিউটি করবেন?
আমাকে বিরক্ত করে, আমি আপনার পিছিয়ে পিছিয়ে করুন।
আমার পিছিয়ে পিছিয়ে করবেন, খাবেন লাউবেন ঘুরবেন, ঠিক আছে। বসেন বসেন।
কত যন্ত্রণা। আমি একটা সিগারেট খাই, অসুবিধা না।
আচ্ছা আমি
সিগারেট নিয়ে আসতেছে।
এই, ছাড়েন, আচ্ছা ঠিক আছে, আমি কিনা খাবো।
সিগারেট নিয়ে আসতেছে। সিগারেট রাস্তা নিয়ে খাবার নিয়ে আসেন।
আর আচ্ছা রেন, এখন ধরেন কেন সুলদারি ফলে যাচ্ছা রেন, ব্যবহার ভালো করেন এখন।
সিগারেট আনাইতেছি, আমি আনবো। আচ্ছা, আপনার অনেক কাপড় চোপড় পাল্টাই দেবো না?
খাবার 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 দিচ্ছে।
কাপড় চোপড় পাল্টাই দেবো না?
আমি বিড়ি নিয়ে এসে বেশি করতেছোস কিন্তু খবরদার করে দিলাম,
আরে জামা কাপড় দিব, এই এই জামা কাপড় দিব।
খুব বেশি করতেছোস। আমি কোনো জামা কাপড় লাগবে না আমার।
না
আচ্ছা রেন মিয়া, আমি কি যাইতেছি কেন কি?
এই শুনেন, না না যাইতাছে না,
আচ্ছা রেন না হুজুর, আপনি কিন্তু বেশি অতিরিক্ত করছেন।
ঠিক আছে, বসেন বসেন।
হ্যাঁ গেলে যাইবেন না, তো জামা কাপড় লাগবে না,
অবশ্যই যাব।
আরে আমগো লগে গেলে আমগো জামা কাপড় কিনতে হইবো না?
জামা কাপড় লাগবে না। হ্যাঁ গেলে তো এই কাপড়টা লই যাবে।
আমার কিছু আচ্ছা ঠিক আছে, তবু তো ভালো বুদ্ধি দিচ্ছে হুজুর। হুজুরের বাসে ঘুরতে তো আমার জামা কাপড় লাগে।
হ্যাঁ গেলে জামা কাপড় লাগবে।
এইটাই তো কথা।
হ্যাঁ, আমি তার পাশে মৃত্যুর আগ পর্যন্ত আছি। ধন্যবাদ, আপনি আমাকে চেনেন নাই হুজুর, আপনার জীবনের সাধনা আমার কাছ থেকে হবে।
আমিন আমিন। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আপনি কি আমার থ্রেট দিতেছেন?
ঠেট না, আপনি আমাকে ঠেট দিলেন, এরকম পাগলের চুল না ফালাইলে আপনি বোঝেন তো ঠেট কারে কয়।
আমার কাজই এইটা।
আমি কাজ আপনি দেখবো কতটা করেন আপনি।
দেন দেন, আপনার বগলের নিচে একটু বস দিয়ে দেন,
ঠিক আছে, আমার আর কিছু ফালাতে হবে না, না না আর কিছু ফালাতে হবে না,
ফালাইতো না, ফালাইতো না।
বগলের নিচে।
না না না, এইসব জন্ডি মন্ডি বাদ দেন তো মিয়া।
চুলকাইবো এটি।
আরে চুলকাক, আমার চুলকাইব আপনি কি? ওই মাঙ্গের চুলকাইব আমার তোর কি? চুলকাইব আমার তোর কি? হাত ছাড়েন, ছাড়েন, আপনি হাত দিয়েন না, শরীর হাত দিবেন না।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
দেন কাপড় দেন।
কাপড় দেওয়া লাগবো? আগে একটু গোসল করে নিলে ভালো হয় না?
না না কাপড় দেন।
মাথা নাহলে চুলকাইবো না।
আচ্ছা কাপড় দিতে হবে না, আপনার পিছিয়ে পিছিয়ে আমি আসি।
আচ্ছা, কাপড় ছাড়া তো আমাদের পিছিয়ে থাকা যাবে না।
না না না
না না না, আমি আপনাদের এমন অবস্থা করব না যে আপনাদের লগে লগে আমার ঘুরতে হবে, কিংবা আপনাদের লগে লগে একবার আমার ফ্যামিলি মেম্বারের মতো থাকতে হবে না। আমি আপনাদের পিছিয়ে পিছিয়ে থাকবো, আপনি খালি এই কাজ সঠিক মতো করেন কিনা, তাহলে আমার দাবি একটা, আর কোনো দাবি নেই।
আচ্ছা আচ্ছা, তাহলে আচ্ছা আচ্ছা আচ্ছা, এই আমি কাজে এইটা করি, আপনি এই নিয়ে টেনশন।
হ্যাঁ ভাই ঠিক আছে, আমার দাবি এটা, আমার আজকে আমার
কিন্তু জামা এটা বলেন না, নতুন জামা দেন, নতুন গেঞ্জি,
আপনার জামা।
কোনো নতুন জামা লাগবে না, না আমার কিছুই লাগবে না, যা
নতুন গেঞ্জি আছে ওইটা দেই।
আচ্ছা মাথাটা পরিষ্কার করে ধোয়াই দেই, তারপরে জামাটা পিন্দেন।
করছেন শুক্রিয়া। এই বেশি বলছেন, আমার লাগবে না, আমি বলছি জোর করে দেন, আপনার তো ডাকাত মিয়া, আমি তো আপনার কাপড় ব্যবহার করবো না, আপনার কোনো কিছুই ব্যবহার করবো না।
না আপনারা আমাদের পিছে ঘুরবেন,
আচ্ছা আপনি দেখেন, যদি পছন্দ হয় করেন।
আরে মিয়া, আপনি তো লজ্জা সরমই নেই মিয়া। C C C C C C,
আমাদের সাথে গামছা আছে, সব আছে।
আমার কোনো গামছা লাগবে না, আমি চোরেরা গামছা ব্যবহার করে।
কি করবেন?
দেন দেন নেন, আপনারা আমাদের পিছে থাকবেন।
কি কাজ?
নেন বসেন, খুলেন খুলেন।
হ্যাঁ লোক কাটেন, কাটেন কাটেন, তাড়াতাড়ি কাটেন।
হ্যাঁ হ্যাঁ, কাজ আছে আপনার।
আরে দুনিয়াটাকে তামা তামা করে ফেলবো, আমার নাম পাগল, এত সহজেই ছাড়বো রে হুজুর।
ওইগুলো একটু দেখান। মামা লাগে
তার বাইক মারে আমি সুদি,
গালি দেওয়া তো ভালো মনে হয়।
বাইক নিয়ে যদি আমার গোয়া মারে তার গালি দিব না, তার সময় দিব নাকি?
কেডা ভাইটা?
সুন্দর একটা কাজ পাইছি, কতদিন আপনার সাথে আমার থাকতে হবে, ঘুরবো আমি আপনাদের পিছিয়ে পিছিয়ে, মন
সাংবাদিক, সাংবাদিক কি করে দেখছেন? আচ্ছা,
অবশ্যই ঘুরবেন, থাকবেন, লইবেন, ঘুরবেন, খাবেন।
মতো। Don't worry, ঠিক আছে, এটা কোনো ব্যাপারই না, কাজই হলো আপনার সাথে ঘোরা।
don't worry,
এই যে কত সুন্দর লোক, জাস্ট বড় হয়ে গেছে।
থাক সুন্দর, আরো সুন্দর হবে আপনাদের লগে থাকতে থাকতে।
ইনশাআল্লাহ।
না অবশ্যই হবে।
Don't worry.
Thank you.
Welcome, you are a most welcome.
আমার চিনেন নাই? হ্যাঁ, পাগলামি করি স্বাধীনের পর থেকে জন্মের পরিচয় আপনি বোঝেন না আমার, না আমারে চিনেন না।
আচ্ছা আচ্ছা, পাগলামি করেন কেন আপনি তো?
আমার একটাই কাজ, আপনি কয়জনের জট ফালান খালি এইটা আমার কাজ, নিলে আপনার অসুবিধা আছে।
আচ্ছা, আপনি পাগলামি করেন কেন?
পাগলামি মাগলামি তো আমি এখন কই না, আমি কইছি নাকি আপনার সাথে পাগলামি করছি? আমি কি বলছি নাকি পাগল?
না না, আপনি তো কইলেন আমি পাগল।
হ্যাঁ বেটা, তুই লোক ভালো, তুই কেমনে বলবি? তুই কি আমার পাশাপাশি বলছিস নাকি?
আপনিই তো কইলেন। না না, আপনিই তো কইলেন,
চোরেরা কয় লোক ভালো আছে,
আপনি তো বললেন আমি পাগল, ঠিক না?
কোনো পাগল টাগল নেন, সব কিছু বাদ দেন, এখন তো ভালো করে আলাইছেন। আপনার সাথে কাজই থাকবো আমার গোড়া, অত পণ্ডিতি বাদ দেন, এত জ্ঞান দিতে হবে না।
আচ্ছা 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 আচ্ছা, আপনি কি কি কাজ করতে পারেন?
আমার কোনো কাজ নেই, আপনার সাথে আমি ঘুরবো, আমি কি কাজ করি না করি আর ভিক্ষা করে আমি খাবো। আপনার কাছে আমি 2 টাকা খাবার চাবো না। আমার কোনো পোশাক লাগবে না, কোনো গোসল লাগবে না, গোসল আমি সকালে করেছি। ওই পিটামো কিন্তু হাতের শাড়ি ফালানোর পর যে কথা কইবো, তোতা মোতা যাচ্ছ অনেক উড়ে আলাবো গুছায় একবারে, এখন থেকে উড়ে আলাবো, এখনই গুছায় উড়ে আলাবো একবারে।
এইটা নখ আছে কোনা?
এই শাড়িটা কাটার পর যে কথা কইবো ঘুষায় এখনই তোতা মোতা ফাটায় লাবো, এখনই একের গুছাইতে গুছাইতে তোতা মোতা ফাটায় লাবো এখন।
আপনার গ্রামের বাড়ি কি রাজশাহী?
কটর কটর বাদ দেন, কাম
না পাড়ায় দেবো, তুমি এটা
রাজশাহী।
কটর কটর বাদ দেন, কাম করছেন পেশাল বাদ দেন, ওই পেশাল ফালে কাম হবে না, আমার জ্ঞান দিয়েন না আপনি।
আপনি বললে আপনার গ্রামের বাড়ি নিয়ে যায়।
বারে বারে কইছে আপনি আমার জ্ঞান দিবেন না, তাহলে পেশাল বাদ দেন আপনি।
আপনি তো জ্ঞানী লোক, আপনি তো জ্ঞান নিবো আমরা।
Thank you.
Welcome.
আপনি কত বড় শিক্ষিত, আমি তো এটাই মাপবো আজকের পরে থেকে। আমার জীবনে আর কোনো কাজ নেই, না খায় থাকলেও আমি আপনার পিছে পিছে থাকবো।
আপনি না খেয়ে থাকবেন, আমার লগে থাকলে আমি।
আমি আপনারটা খাইতে চাই না, এখন ছাড়েন,
আরে বাকি আছে দুইটা।
এখন ছাড়েন। এই দুইটা কাটার পর তো গায়ে হাত দিলে তো আপনিও অনেক বিপদে পড়ে যাবেন।
আচ্ছা, পায়ে নাই,
একের আর কোনো কথা নেই, গেল আপনার কাজ আপনি করছেন নাকি? এখন কথা বললে তো আপনার জ্বালা।
আমার কাজ তো এখনো শেষ হয় নাই।
তারপরে এই যে মাথাটা খালি একটু পরিষ্কার করে নেবেন, নতুন জামা কাপড় দিব।
আমার কোনো নতুন কাপড় চোপড় লাগবে না, আমি এই কাপড় চোপড় এখন দেবেন আমি ফালাই দেবো, এই দুন দিয়ে কোনো লাভ নেই।
আপনি জামা কাপড় দেখেন পছন্দ না হলে
আপনি কাপড় চোপড় আমি কিনবো না, ওইটা আমি ঘৃণা করি, ছি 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 ছি।
কেন?
আমি কাপড় মাটিয়ে গেছে চা কিনে নেবো। স্যার আপনি বেশি বললে কিন্তু আপনার অসুবিধা আছে, আপনি বেশি করতেছেন কিন্তু, আপনার যেটা প্রয়োজন সেটা করছেন তো।
না না, আমরা চাই দিতেছি না তো। না, সম্পূর্ণ কাজ তো সম্পূর্ণ হয় নাই।
না না, আমার সম্পূর্ণ কাজের আর করতে হবে না, যা করা হয়েছে হয়েছে, আর লাগবে না। সারেন সারেন, আমাকে ধরতে হবে না।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, পায়েরটা দেখি, পায়েরটা আছে, পায়েরটা আছে।
পায়ে লোক মুখ না, এখানে সব কিছু না, এখানে কিছু না, এখানে চলে যাবে, এখানে কিছুই না, এখানে কিছুই না সব।
এইটা যদি বাড়ি লাগে না, শুনে শুনেন, এটা বাড়ি লাগলে ফাইটে দেবো, এটা বাড়ি লাগলে পা ফাইটে দেবো।
আর এখানে আমি ফালাই দেবো, এখন আপনার ফালাইতে হবে না।
আচ্ছা দেখেন ফেলান,
না না, এখানে আমি এই ডঙ্গার এখন আমি রাখবো না, আপনি সারেন, এই ডঙ্গার আমার এখন লাগবে না।
এ কত বড় দেখছেন?
শুনেন শুনেন,
শুনেন শুনেন শুনেন,
আমি যাচ্ছি না, সিগারেট নিয়ে আসছি।
হ্যাঁ সিগারেট আমি এনে দিতেছি।
আচ্ছা সিগারেট দেখতেছি,
আরে মেয়ে, সিগারেট আপনি আনবেন কেন?
তাহলে দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
শুনেন
আর একটু বাকি আছে তো কাজ, একটু বাকি আছে, আর 2-3 মিনিট ছেড়ে দেন।
মুরব্বি,
কি কাজ বাকি?
ওই যে পায়ের নখটা কত বড় দেখছেন, বাড়ি লাগলে ব্যথা লাগবে, ফাইটে দেবো।
পায়ের লোক আমার ফালাতে হবে না, ওইটা আমি নিজে ফালাবো আপনার সামনে।
আচ্ছা তাই ফেলান।
আমি আপনার কথা বিশ্বাস করি না, আপনি আমার কোনো কথা বিশ্বাস করেন না।
আচ্ছা এই নেন ফেলান আপনি।
ছাড়েন,
পায়েরটা কাটিলেন,
বেশি পণ্ডিত সোজা বেলেছে আবার একবার।
এই আচ্ছা বিড়ি খাইবা এটা।
একটা সিগারেট নেন, আপনি একটা সিগারেট নেন যান।
আচ্ছা
ওই নিয়ে আইতেছে সিগারেট।
কিন্তু মারবো কিন্তু ইটা দেখে একবার
কি হলো কাকা, কেউ ফালাই নাই তো, আপনি ফালাই দিচ্ছেন।
ইটা মারবো কিন্তু ধরে ঠিক একবারে। যান জানা কি বিষয় আপনি আপনার কাজ তো করতেছি।
সিগারেট নিয়ে দিতেছি,
আমি সিগারেট খাই না, আরো কিছু আপনি বাগেন।
পায়ের নখটা কাটা লাগে না,
আমি আপনার পিছে পিছে আছি। এই বাবা, ঠিক আছে, আপনার পিছে পিছে আমি আছি। আর আপনি আমার আপনার না টাকা আপনি লাগবে কেন?
টাকা দেওয়া লাগবে না, টাকা দেখতেছি আমি।
আমি টাকা দিচ্ছি। হ্যাঁ, এত বেসাল লাগবে না, যার যার বেসাল বাদ দেন। আমি হুজুরের পাশে আছি, আমাকে টাকা টেন করতে হবে
আচ্ছা ঠিক আছে, তা দেন পান নখটা কেটে দিই।
না, আর কিছুই লাগবে না। আপনি আপনার কাজ করেন, কে কি আছে কাজ করেন, আমি আপনার পিছে পিছে আছি।
আরে আমার কাম না শেষ হলে আর পিছে থাকলে তো আপনার কাজ ক্লিয়ার করতে হবে।
কি কাজ?
এই যে পায়ের নখটা বড়, আপনি এনেই দাঁড়ান, এনেই দাঁড়ান, সমস্যা নাই, খালি এদিক দেন পাউডার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইখানে বসেন,
আমি ওনার পাশে পাশে করবো, তাও উনি আমার পায়ের শাড়ি করবারই ভালো বেসাইতেছে। আচ্ছা ঠিক আছে, ফালাই দেবো। কত মানুষের আমি বিপদে ভালাম এর জন্য তা ঠিক আছে নাকি রে? তাতে আমরা ডরাই না।
কথা বললেন না তো।
আপনার বোনের জামাই, আপনার বোনের জামাই, আপনার বোনের জামাই। হ্যাঁ যান যান, ক্লিয়ার হয়ে গেছে, আর লাগবে না।
কোথায় যাব? আরে আমরা তো একসাথেই যাবো কই
হ্যাঁ, আপনি আপনার লাইনে থাকেন। আপনি আমার এখানে কোনো আড্ডার দরকার নেই, আমি আপনার পিছে পিছে যাব। আমার এখানে কোনো আড্ডার দরকার নেই।
মামা?
না, আমার কাপড় লাগবে না, ছাড়েন আপনি।
ওই যে আরেকজন আছে,
আচ্ছা
বসেন, একটা নতুন কাপড় চোপড়
আবার আসেন কেন? নতুন কাপড় লাগবে না আমার, আমি আপনার পিছে পিছে যাব, এইভাবেই থাকবো। আমার আর কোনো কাপড় লাগবে না, আমি এখানে বসা আছি। আপনি যেখানে যাবেন আপনি আমাকে নিয়ে যাবেন।
আপনি আমাদের সাথে যাবেন তো, পরিষ্কার পরিচ্ছন্ন ভাবে গেলে ছোট লাগে না?
এই বসা আছে
অত কাহিনী বাদ, ওই রাস্তায় কাপড় চোপড় পরে নিব।
তাহলে এখনই পরে নেন আমাদের সামনে,
না না, রাস্তায়
ব্যাগে নে,
আপনাদের বাসায় যখন যাবো তখন কাপড় পরে নেব।
এখনই পরে আমাদের সাথে সাথে চলেন।
না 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 না, ওই রাস্তায় আপনাদের বাসায় যা পরে নেবো।
কেন?
যান আপনারা, যান এখান থেকে, আড্ডা মারছেন বাবারা, যান এখান থেকে।
এই যে পান,
পানি আপনি এই যে মাথাটা পরিষ্কার করে নেন, আপনি
আপনার জন্য পরিষ্কার পানি নিয়ে আসছি।
না, আমার মাথা না, কিছুই করতে হবে না।
নিজেটা নিজে পরিষ্কার করে নেন। এই যে বালি ভরা, বালি ভরা
আপনাদের বাসায় যে গোসল করবো কাহিনী,
করবেন তো এখন তো আপাতত আমাদের সাথে থাকবেন।
ওই আপনাদের বাসায় যে গোসল করবো এই শান্তি গোসল ছাড়া হবে না।
বাসায় যদি আপনি পরিষ্কার না হয়ে যান খারাপ দেখায় না?
না না, জ্ঞান দিতে হবে না, আর জ্ঞান দিবেন না। আমি আপনাদের বাসায় যে গোসল করবো, সব কিছু করছি যখন, তাহলে আপনার বাসায় যে কাপড় চোপড় সব পাল্টাই নিতে পারবো।
এই কাপড় চোপড় সবই যাবেন।
ঠিক আছে বসেন তাহলে,
হ্যাঁ হ্যাঁ, সব যাবো, আপনাদের বাসায় যাবো। মাথা নষ্ট আমার, আপনি বুঝেন না কেন?
মেহমান তো এইভাবে চায় না বাসায়,
মেহমান, আমি রাস্তা থেকে কাপড় চেঞ্জ করে যাবো আপনাদের বাড়ির সামনে সামনে গেলে।
আশেপাশে একটা বাইক লন, এটাই আমগো বাড়ি।
বাড়ি তো আমাদের সামনেই।
কোন জায়গায়? হ্যাঁ, ওখানে যাবো, চলেন।
তাহলে নেন কাপড় চোপড় এখন পরে নেন।
কাপড় চোপড় ওখানে যাবো।
ছেড়ে দেন।
যান, আমার এলাকা ছাড়েন, ছাড়েন বাবা, আপনারা থেকে যান, আমাকে দেখেন কেন?
ঠিক আছে, ওই যেটা কইছে এটাই করবো, সে ঠিকই হালাই দিবে। কাপড় চোপড় জোর করে পরে লাভ নেই। আমি এই পর্যন্ত অনেক দেখছি যাদের পেন্ডাই দিছে এরা নিজের নিজের হালাই দিছে, বুঝছেন? এদিকে কাপড় চোপড় জোর করে পিন্দে লাভ নেই।
থাক, তাহলে শার্টটা খুলে গেঞ্জি দিতে।
একটা গেঞ্জি লই আন দেখি, দেখেন রাজি হয় কিনা।
এটা কিন্তু মোটামুটি ভালো ছিল।
গেঞ্জি পরি না আমি, শার্ট পরবো, শার্ট কিনে নিবো, আমার গেঞ্জি লাগবে আর কিছুই লাগবে না এখন, যা আছে যথেষ্ট।
শার্ট পরবেন?
আপনার পাশে পিছনে আমি যাবো, আর টাক পারতে হবে না আমার।
আচ্ছা প্যান দিব না, আপনি এটাই পরে থাকেন, শুধু জাস্ট এই গেঞ্জিটা পরেন।
কোনো কিছুই লাগবে না, আমি আপনার পিছিয়ে পিছিয়ে যাবো।
বড় মামা পাতলা।
আমার একা চুল কাটলে হবে না, সকলের চুল কাটতে।
এই যে আপনার সামনে আবার জিনিস কাটবো।
আমি সেটা জানি না, সকলের এইভাবে কাটতে হবে। দেশকে ভালো করতে হলে এই পরিচালনা নিতে হবে।
হ্যাঁ, সকলের এইভাবে কাটবো। বাসায় ঢুকতে গেলে তো এগুলো সুন্দরভাবে রাখতে হইব।
ওই আপনার বাসাতে বাইরে এলে আমি গেটের সামনে দেখা করবো আপনার মধ্যে।
তো উঠেন, গাড়িতে উঠেন,
গাড়ি,
বড় গাড়িতে।
বড় গাড়ি কোথায়?
বাসে দেবেন না? তো একটু বসেন, ওই লোকটারে পরিষ্কার করবো তো, করে একবারে নিয়ে যাবো।